হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে সকালে কাজে বেরোইনি। আজকে সকালে আমরা সকালের টিফিন রাতের বাসি ভাত ডিম দিয়ে আলু দিয়ে ভেজে খাওয়া হবে। যে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর এই আলু কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এই হচ্ছে লঙ্কা কুচিয়ে নিয়েছি, এই হচ্ছে রাতের বাসি ভাতটা। এই ভাতটা দিয়ে আজ আমরা এটা দিয়ে ভাজা করে খাবো সকালে। নুন দিয়ে দিলাম, দিয়ে ফাটিয়ে নিচ্ছি। এই যে দেখো, কড়াই গরমে বসানোই আছে, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, তেলটা গরম হলে তেলে আলু দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম, দিয়ে হালকা আলুটা ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে পেঁয়াজ দেব, কাঁচা লঙ্কাটা দেবো, দিয়ে ভাজবো, ভেজে তারপরে ভাত দেবো। হয়ে গেছে ভাত ভাজা। আজকে সকালের টিফিন কমপ্লিট। এবার আমরা খাবো, হেভি খেতে। দেখো, হুম, দারুণ দারুণ।